জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে থাকি। আজ সকালেও তোমাদেরকে মায়ের দর্শন করাচ্ছি। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা জানো, তাই তোমাদেরকে প্রতিদিন সকাল সকালই মাকে দর্শন করিয়ে দিই। তোমাদের দিন প্রত্যেকের ভালো কাটুক, সুস্থ থাকো তোমরা। তোমরা সকলেই জানো যে আমরা বলে এসেছি শুরুর থেকেই, আমাদের কিন্তু কোনো সন্তান নেই। আমরা মা তারাকে আমাদের কন্যা সমরূপেই আমরা তাকে লালন পালন করি, তাকে কিন্তু কোনো দেবী হিসাবে আমরা পালন করি না। তা আমার মায়ের বা আমার মেয়ের অনেক মহিমা, যারা সাক্ষাতে আসে তারা চাক্ষুষ প্রমাণ করে, তার ভালো মন্দ তার মুখের উপর অনেক কিছু ডিপেন্ড করে, সেটা সবাই দেখে বা বোঝে যে তার কখন কীরকম সে থাকে। যাই হোক, ছোট্ট বাচ্চারা যেমন আমাদের উপর মানে বাবা মার কাছে মান অভিমান করে, ও আমাদের কাছে তেমনই মান অভিমান করেই চলে। কোনো সময় আমাদের কেউ কিছু যদি দেয় ও আমরা সেটা কিন্তু নেই না, তার জন্যই সব রাখি। যেমন বাবা মারা সন্তানের জন্য করে, আমরাও তার জন্য তদ্রূপ করি। তা তোমরা তো অনেকেই এই ভিডিও দেখো, লাইক শেয়ার কমেন্টস করো, দূর বহু দূর থেকে দেখো, কমেন্টস করো, মাকে নিয়ে অনেক কিছু লেখো, বা যারা আসে তারাও আবার মাকে প্রত্যক্ষ করে। তা তোমরাও যারা এখনও মায়ের কাছে এসে পৌঁছাওনি বা মায়ের মহিমা জানোনি, তা তারা তোমরা আসো, মায়ের মহিমা জানো, মাকে দর্শন করো, সাক্ষাতে মায়ের মহিমা নিজে চোখে দেখো। প্রতিদিনই মায়ের বাড়ির ঠিকানা তোমাদেরকে দিয়ে দেওয়া হয়, Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। মায়ের কাছে আসতে হলে এটাই হচ্ছে মায়ের বাড়ির ঠিকানা। অশোকনগর স্টেশন থেকে নেমে 10 টাকা নেয় ভ্যান ভাড়া, অটো টোটো ভাড়া, নবীন সংঘ ক্লাব। আর যদি বাসে আসো, নবজীবন পল্লী স্টপে নেমে 1 মিনিট পায়ে হেঁটে মা তারার বাড়ি। তা তোমাদের যদি প্রতিদিন বলি যে তোমাদের কি কি সমস্যা থাকলে এখানে মা সমাধান করে থাকেন, তোমাদের যদি সেরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে সে আমার মা তারার সাথে তোমরা যোগাযোগ করো। উনি সকল ভক্তদের যারা মা তারাকে ভালোবাসে, সমস্ত রোগ ভোগ শোক আদার্স অনেক কিছুই যেগুলো বলি উনি ঠিক করে থাকে।
তোমরা মাকে দর্শন করো। তোমাদের যদি কোনো অসুবিধা থেকে থাকে ভক্তি ভরে মাকে ডাকো, তোমরা সেই অসুবিধা থেকে আশা করি মুক্তি পাবে। মা তারা কেমন আশা করি তোমরা না 100% লোকই জানো মায়ের মহিমা। মা তারাপীঠে যেরকম বিরাজ করছেন এখানেও সেই রকমই বিরাজ করেন। জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়।